নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মহাসপ্তমী, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এখন আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে। আমাদের আজকে পোলাও, আলুর দম আর বেগুনি ছিল। এইটা তো আপনারা আগের বছরই দেখেছেন যে আমাদের খাওয়া দাওয়া হয় আমাদের কমিটি থেকে, তো সেখানেই আমরা এসেছি। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখানে আমি বসে পড়েছি, আর মিষ্টি তো মিষ্টির মতন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মণ্ডপে যাবে, সবার সাথে খেলবে। তো আজকের থেকে পুজো শুরু শুরু হয়েছে কালকে থেকে, যেহেতু শারীরিক কিছু অসুবিধার জন্য ঠিক মতন পুজোটা এবছর এনজয় করতে পারছি না। তো যাই হোক, এখানে বিকালবেলা দিম্মা চলে এসছে, বিকালের এখানে আরতি হচ্ছে, আর সবার সঙ্গে বসে দুষ্টু মায়ের আরতি দেখছে। অপূর্ব দৃশ্য, আবার এই এক বছর অপেক্ষা করার পর মাকে এরমভাবে দেখতে পাবো। তো এবছর আমাদের সময়সূচি অনুযায়ী পুজো শুরু হয়ে গেছে এবং সবাই মোটামুটি পুজো মণ্ডপে চলে এসছে সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এখানে দুষ্টু বেশ ভালোই এনজয় করছে সবার সাথে, আর এখানে আমিও আছি, মিষ্টিও বসে আছে। এবার চলুন একটু বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আর তারপরে আমরা এই রাত্রি সাড়ে দশটা পনেরো এগারোটার মতন বাজে। এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে ভারত মাতার মাঠে, যেখানে পুজোকে কেন্দ্র করে অনেক রকম মেলা, অনেক কিছুই বসে। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা এই রাত্রি করে একটু বেরাই ঠাকুর দেখতে। বাড়ি যেহেতু একদমই কাছে, এখান থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের পথ, তার জন্য আমরা একটু রাত্রি করেই ড্রেস চেঞ্জ করে বেরিয়েছি। আর এবছর যেহেতু বাবার ডিউটি পড়ে গেছে, বাবা আমাদের সঙ্গে নেই, বাবা বর্ডারে রয়েছেন ডিউটিতে, তার জন্য আমরাই আর কি মাকে নিয়ে, দুই বাচ্চাকে নিয়ে আমি বেরিয়েছি এবারে ঠাকুর পরিক্রমা করতে। তো এখানে রাত্রি এখন পৌনে এগারোটা বাজে, কিন্তু এখানে মানুষের ভিড় দেখে আপনি বুঝতেই পারবেন না যে এত রাত হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে ওই একটুখানি থেকে তারপর আমরা মিষ্টির মেহেন্দি পরবে বলেই মিষ্টি এসছে, তো মিষ্টিকে নিয়ে এখানে মেহেন্দি পরিয়ে তারপর আমরা বাড়ি যাব। আসলে এত জমজমাট জায়গা না যে ছেড়ে যেতে ইচ্ছা করে না। আর এই হচ্ছে ভারত মাতার মূর্তি, প্রত্যেক বছর একই প্যাটার্নের, যবে থেকে আমরা ছোট তবে থেকে দেখে আসছি যে এই মূর্তির কোনো পরিবর্তন নেই। তো একে কেন্দ্র করে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, পুজোর চারটে দিন তো বটেই, আর বিভিন্ন গ্রুপ ওয়াইজ এখানে প্রোগ্রাম হয়। মিষ্টিও এখানে সুন্দর দেখছে বসে। তো আমরাও বেশ অনেকক্ষণই সময় কাটালাম। এখন দুষ্টু বায়না শুরু করে দিয়েছে, বেলুন চাই, এটা চাই, ওটা চাই করে। তো যাই হোক, রাত্রি এখন প্রায় অনেকটাই বেজে গেছে, কিন্তু চারিপাশের মহল দেখে সেটা বোঝা যাচ্ছে না। তো যথারীতি এতক্ষণ বাড়ির বাইরে তো থাকা পসিবল নয়, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে মিষ্টি পড়ছে মেহেন্দি, মেহেন্দি পরে নিয়ে তারপর হচ্ছে আমরা বাড়ির পথে যাব। তো এই রাস্তাটার ওপরেই আর কি পুজোটা হয় মাঠে। আর এই রাস্তার ওপর কেন্দ্র করে অনেক দোকান পাশার সবই গড়ে ওঠে। আর মেহেন্দি পড়তে পড়তে এখানে দিম্মা চলে এসেছে কিছু টুকটাক কেনাকাটি করতে, যেগুলো আমাদের লাস্ট মোমেন্টে কেনাকাটি করা হয়নি, তো সেটাই এখানে করে নিচ্ছি। আর ওই পারে মিষ্টি ও মেহেন্দিটা পড়ছে, তারপরে আমরা দিম্মাকে বাড়ি নামিয়ে আমরা বাড়ি চলে যাব। আর মিষ্টি এখানে প্রত্যেক বছরই মেহেন্দি আর সাজগোজের প্রতি একটু আলাদাই আকর্ষণ থাকে, তার জন্যই পড়ছে। এই বাচ্চাটার পাশেই বাবার দোকান, কিন্তু বারবার স্টল থেকে বেরিয়ে যাচ্ছে এবং দুষ্টুমি করছে। তো যথারীতি আমি একটা ক্যাডবেরি দিয়ে তাকে বসানোর চেষ্টা করলাম।
বাবা মা যখন কাজে কর্মরত থাকে।
থাকে তখন বাচ্চাদের নিয়ে যাদের কাজ করতে হয় তাদের অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়। এবং এই বাচ্চাটার মা নেই, বাবা রয়েছে। তো যত যতটা সামর্থ্য অনুযায়ী আমি একটু সাহায্য করলাম, কারণ এদেরকে হেল্প করতে পারলে নিজেদেরও অনেক ভালো লাগে। আমারও দুটো বেবি আছে এবং আমরা বললাম যে বাবার সাথে সাথে থেকো, কথা শোনো এবং ভালোভাবে পুজো কাটিও। মাও এখানে বলছে আর দুষ্টুও মন দিয়ে সেগুলোই দেখছে। তবে চলুন, কথা বলতে বলতে আমরা চলে এলাম পরের দিন সকাল, মানে আজ মহা অষ্টমী। সপ্তমীটা দেখতে দেখতে কেটে গেল। মহা অষ্টমীর দিন আমি এখন ছাদে কি সুন্দর ফুল ফুটেছে, ছাদে ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে ফুল তুলে পুজোটা দিয়ে এখন আবার যেতে হবে মণ্ডপে। ওই দেখুন মেঘটাও কি সুন্দর হয়ে রয়েছে, আর ওখানেও একটা জবা ফুল ফুটে রয়েছে। তো এতগুলো ফুল কালেক্ট করে নিয়ে এখন আমরা যাব ঠাকুর ঘরে। তাড়াতাড়ি করে আজকে পুজো পার্বণ সেরে তারপর যাব হচ্ছে মণ্ডপের দিকে। এবং মণ্ডপে গিয়েও সেখানে টুকটাক যা কাজ থাকবে সেগুলোকেই কমপ্লিট করব। কথা বলতে বলতে এখন আমরা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের আজকে সমস্ত কিছু চেঞ্জ করার পালা এবং ঠাকুরকে স্নান করিয়ে তাদের নতুন ড্রেস পরানোটা হয় প্রত্যেক বছরই। এবছর যবে থেকে সেলাই শিখেছি তবে থেকে আমিই ঠাকুরের ড্রেস এবং ঠাকুর সিংহাসনে যা যা কাজ হয় সবই আমি নিজের হাতে তৈরি করে ঠাকুরকে পরাই, এটা আমার ভালো লাগে। তো এখানে আমাদের এক এক করে সব ঠাকুর বসিয়ে দিচ্ছি এবং দুষ্টু মিষ্টি সবাই, মানে দুষ্টু ঘুমাচ্ছে, মিষ্টি উঠে রেডি হতে চলে গেছে, যেহেতু আজকে তাড়াতাড়ি অঞ্জলি, তাড়াতাড়ি ঠাকুরদেরকে ড্রেস পরিয়ে সুন্দর করে সাজিয়ে এখন তাড়াতাড়ি মণ্ডপে।
দিকে যাব। দেখতে দেখতে চোখের নিমিষে পুজো এসেও গেল এবং পুজো চলে যাওয়ার, মা কৈলাসে ফেরার সময়ও হয়ে গেল। মানে সত্যিই সারা বছর অপেক্ষা করে থাকি শুধুমাত্র এই পুজোর কয়েকটা দিনের জন্য, এবং দেখতে দেখতে চলেও গেল। আরও দুষ্টু মিষ্টি এক বছর বড়ও হয়ে যাবে, তাদেরও অনেক বড় হয়ে যাওয়ার পর অনেক কিছুই বদল হবে। তো এটাই নিয়ম। আমরাও যখন ছোটো ছিলাম আমার মাদের দেখেছি যে সকাল সকাল স্নান করে পুজো সেরে তারপরেই তারা মণ্ডপে গিয়ে কাজ করতো বা যাই হতো। আর এখানেও আমি সেটাই মাকে অনুসরণ করেই চলার চেষ্টা করি সব সময়। যেহেতু শাশুড়িকে বেশি দিন পাইনি কাছে এবং উনি ম্যাক্সিমাম টাইমই অসুস্থ ছিলেন, তাই ওনার থেকে কোনো দিন কোনো কিছু শেখার সুযোগ হয়ে ওঠেনি। তো যথারীতি এখন কথা বলতে বলতে আমাদের মোটামুটি পুজো প্রায় কমপ্লিটের পথে। এখন ঠাকুররা নতুন পোশাক পরবে। আর এই জামাগুলো হচ্ছে, এই ঘাগরাগুলো আমি নিজের হাতে তৈরি করে ঠাকুরদেরকে বানিয়ে পরাই। শুধু বানাই না, আমার তৈরি করা পোশাক মানে গোবিন্দাস, যেটা আমার ব্র্যান্ড নেম, সেই পোশাক দূর দিগন্তেও পাড়ি দেয়, আপনারা জানেন যারা আমার কাছ থেকে নিয়ে থাকেন। এবং সেই পোশাক এবছর মহারাষ্ট্র, পুনে সমস্ত জায়গায় গেছে। আমি খুব আপ্লুত যে ভগবান আমার হাতে এই জিনিসগুলো পরার চেষ্টা করেন। এবং আমি যতদিন সেলাই শিখেছি তবে থেকেই আমি ভগবানদের সমস্তটাই নিজের ইচ্ছাতেই আনন্দের সহিতই করি। আর এই ঘাগরাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনারা মেসেজও করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের ইনবক্স করে দেওয়া হবে। আপনাদের যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে, আপনাদের বাড়ির গোপুরাও এরকম সুন্দর সুন্দর পোশাকে সেজে উঠবে, তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একদিন আমি একটা গোপুদের জামা এবং উলের ড্রেস এবং এমনি ড্রেসের ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আসলে দুষ্টুকে সামলাতে সামলাতে এতটাই ব্যস্ত হয়ে যাই যে ব্লগগুলো অনেক দেরিতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, তার জন্য আমি খুবই দুঃখিত। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জামা, এত সুন্দর কালার কম্বিনেশন, সব মার্কেট থেকে নিজে কিনে আনা, তারপর সেগুলোকে রাতভর জেগে জেগে গোপুদের জন্য তৈরি করা, এগুলোর মজাটাই আলাদা। যারা এগুলোর সঙ্গে যুক্ত তারাই একমাত্র বুঝবে এগুলোর মর্ম। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগে, এগুলো নিয়েই আমার সকাল থেকে রাত সুন্দর কেটে যায়। তারপর তো আছে দুষ্টু মিষ্টি সবাই। তো এখানে এক এক করে সবাইকে পরিয়ে দিয়েছি। আর আমাদের গোপুদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন গোপুদের পুজো শুরু হয়েও গেছে। গোপুদেরকে তাড়াতাড়ি সাজিয়ে সুন্দর করে ফুল মালা দিয়ে তারপর আমি নিজে রেডি হয়ে মণ্ডপের দিকে যাব। তো কথা বলতে বলতে দেখুন কাজ কতটা এগিয়ে গেল। আর আমিও সুন্দর করে গোপুদেরকে করছি। কোনোদিন ভাবিনি যে এই প্রফেশনের সঙ্গে এইভাবে যুক্ত হয়ে যাব। নিজের নেশাটাকে কিভাবে পেশায় পরিণত করতে হয় সেটা আমার সত্যিই জানা ছিল না, কিন্তু এখন গপুদের কৃপায়, গপুদের আশীর্বাদে আমি অনেকটা পথ চলে এসেছি এবং আমার নিজেকেও খুবই ভালো লাগছে যে আমি শুধু আমাদের বাড়ির নয় এবং সবার গোপু সোনারাও যাতে আমার জামা কাপড় পরে, তার জন্য আমি যতটা পারি সম্ভব চেষ্টা করি ভিডিও, রিল বা ছবি পাঠানোর। আর যে কটা হয়ে ওঠে না তারা মোটামুটি আমার সঙ্গে যোগাযোগ করে ফোনে তাদের ফটো চেয়ে নেয়। তো যাই হোক, এগুলো নিয়েই আমার জীবন শুরু আর এগুলো নিয়েই আর কি সারাটা দিন কেটে যায়। তারপর তো দুষ্টু মিষ্টির পড়াশোনা, দুষ্টুর দুষ্টামি সমস্তটাই সামলাতে হয়। সংসারে থাকতে গেলে খুঁটিনাটি অনেক কিছুই মানিয়ে গুছিয়ে চলতে হয় এবং সেই সঙ্গে সঙ্গে নিজেদেরও তৈরি হতে হয় জীবনের প্রত্যেকটা চ্যালেঞ্জের চ্যালেঞ্জিংগুলোকে একসেপ্ট করার জন্য। তো যাই হোক, আমিও তৈরি, দৈনন্দিন দিনের কাজ শেষ। এখন সুন্দর করে পদ্মকমল ফোটানো হচ্ছে। আমি আমার গুরু শ্রী শ্রী সত্যনারায়ণের পাদপদ্মে শতকোটি প্রণাম জানাই আজকে শুভ মহা অষ্টমী তিথিতে। আর মা লক্ষ্মীকেও আমি পদ্ম অর্পণ করলাম, যাতে মা আমার বাড়িতে কৃপাদৃষ্টি বজায় থাকে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে পালা পড়েছিল আমার দুদিন, কিন্তু দুষ্টু সারা রাত এত জাগা থাকে যে আমি পুজো মণ্ডপে গিয়ে ভোরবেলা কাজ করাটা ইম্পসিবল হয়ে গেছে। তাই এবছর আমার আর কোনো সময় পুজো মণ্ডপে গিয়ে কাজ করে হয়ে ওঠা হয়নি। সামনের বছর যদি মার ইচ্ছা হয় তাহলে দেখা যাবে, মার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তো কোনো কিছু করা সম্ভব নয়। প্রত্যেকের মানে সুবিধা অসুবিধা খেয়াল রেখে পালা করে দেয়, যে যাতে মণ্ডপে গিয়ে সবাই একটু হাতাহাতি কাজগুলো করে দিতে পারে। সবাই মিলে কাজ করলে জিনিসগুলো এগিয়ে যাবে। এই হচ্ছে আমাদের গাছের ফুল, যেগুলো ভগবানকে অর্পণ করে আমাদের বেশ ভালো লাগছে। এখন চলুন, দেখতে দেখতে আরতির সময় হয়ে গেল। এখন আমরা আরতি করে তারপর যাব। যেহেতু আজকে মঙ্গলবার, প্রত্যেকবার অষ্টমীতে আমাদের ওই বাড়িতে নিমন্ত্রণ থাকে অষ্টমীর লাঞ্চের, কিন্তু যেহেতু এবার বাবার ডিউটি পড়ে গেছে, বাবা নেই, আর ভাইও ভাইয়ের মতন ঠাকুর দেখতে বেরিয়ে যায়, তো মা পড়ে গেছে একা। আর যেহেতু অষ্টমী আজকে মঙ্গলবার, তাই আমাদের বাড়িতে টোটালি ভেজ, তাই এবছর আর অষ্টমীতে যাওয়া হবে না। আমাদের গেট টুগেদারটা হবে পুজোর, বাবা আসলে পুজোর পর কোনো একদিন। তো আজকে আমরা জীবনে ফার্স্ট টাইম মণ্ডপেই ভোগ গ্রহণ করব, মায়ের ভোগ। তো দেখা যাক, তাড়াতাড়ি করে আরতি করে দুষ্টু মিষ্টিকে সাথে করে নিয়ে আমরা যাব মণ্ডপের দিকে। মনে হয় না দুষ্টুকে নিয়ে গেলে আজকের অঞ্জলিটা দিতে পারবো। মিষ্টি যাবে অবশ্যই, কারণ বছরে একবার মার কাছে এই পুষ্পাঞ্জলি দেওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। সকলেরই ইচ্ছা করে, কিন্তু ওর বাবা দুষ্টুকে সামলাতে গিয়ে তার ইচ্ছাটা আর কোনো দিন পূরণ হয় না। তো যাই হোক, যথারীতি এখন আরতি করা হয়ে গেছে, এখন আমরা রেডি হতে চলে যাব। তো চলুন। কথায় আছে, মা তুলসীকে যতক্ষণ না জল অর্পণ করা হয় আর সূর্যদেবকে যতক্ষণ না জল অর্পণ করা হয় তার পুজো নাকি কোনো সম্পন্ন হয় না। সেই কথা মাথায় রেখে আমি এখন মাকে জল অর্পণ করলাম এবং সূর্যদেবকেও জল অর্পণ করলাম। করে আমার পুজো সম্পন্ন করে এখন আমরা রেডি হব, রেডি হয়ে যাব মণ্ডপের দিকে। অলরেডি মিষ্টি মোটামুটি রেডি হয়েই গেছে। আর এখন যেহেতু ছাদে বেশ ভালো রোদ উঠেছে আজকে, এই যে মিষ্টিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিষ্টি এখন রেডি হয়ে চলছে। ওই দেখুন আমাদের মণ্ডপ, মণ্ডপের সামনে, বাড়ি থেকে ওই একটু দূরে, কিন্তু আমাদের বাড়ির সামনেই। তো চলুন, এখন মণ্ডপে যেহেতু আরতি চলছে তাই রাস্তা বন্ধ করে আমাদের পুষ্পাঞ্জলি প্রসেস চলছে। আমরা সেকেন্ড ব্যাচ, ফার্স্ট ব্যাচের হয়ে গেছে। বাড়ির কাজকর্ম সেরে আসতে একটু সময় লাগে। এখানে সবাই দাঁড়িয়ে আছে সেকেন্ড ব্যাচের প্রার্থী, যারা যারা পুষ্পাঞ্জলি দেবে। তো এই হচ্ছে আমাদের অঞ্জলি দেওয়ার সময়। ওদিকে মিষ্টি মনোযোগ দিয়ে অঞ্জলি দিচ্ছে, সেটাই আমি ক্যাপচার করলাম। তো যাই হোক, এখানে আমি দাঁড়িয়েছি অঞ্জলি দিতে। আর ছোট ছোট বাচ্চারা যখন হাত জোর করে মার সামনে দাঁড়ায় তখন ঠিক সরস্বতী পূজার কথা মনে পড়ে যায়। আর এখানে যেহেতু সরস্বতী মা রয়েছে, তা ওদের অঞ্জলিটা সত্যিই সার্থক। আর এই যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে আমাদের ভোগ নিয়ে মণ্ডপের দিকে। আর অঞ্জলিটা শেষ হওয়ার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, জানেন, সবাই ছাতা মাথায় দিয়ে ভিজে ভিজে যাচ্ছে, কাউরই মুখ সেইভাবে দেখানো গেল না। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, রাত্রেবেলা দেখাবো এর ঐতিহ্যটা। তো চলুন, কথা শেষ, আমরা ড্রেস ছেড়ে আমরা এখন চলে এসেছি প্রসাদ গ্রহণ করতে মণ্ডপে। ওই এখন দুটো আড়াইটার মতন বাজে, আর দুষ্টু এখন ছোট দাদুর কোলে, এখন মজা খেলা সমস্তটাতেই মত্ত। খাওয়া দাওয়ার নাম নেই, কিন্তু খেলাটাই হচ্ছে তার একটা অরিজিনাল জায়গা। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে খাওয়ার পর একটু গল্প না করলে আমাদের খাওয়াটা কমপ্লিটই হয় না। তো এখানে গল্প আড্ডা তো জমবেই, সাথে করে জমছে আরও অনেক কিছু। তো চলুন, এরপর আমরা খাবার এখানে চলে এলাম। এখন আমরা প্রসাদ গ্রহণ করব। আজকের প্রসাদে ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, বেগুনি, চাটনি, মিষ্টি, এইটুকুই। তো এরপরে আমরা বাড়ি গিয়ে একটু বিশ্রাম নিয়ে এই চলে এসেছি সন্ধ্যার আরতি। দুষ্টু দেখুন আজকে সালোয়ার কামিজ পরেছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন দুষ্টু মিষ্টিকে কেমন লাগছে। দুজনেই সেম পরেছে, আর কালারটা একটু ডিফারেন্ট। আর এই যে দুষ্টুর মামাইও চলে এসছে সন্ধ্যা আরতির সময় দুষ্টু মিষ্টিকে একটু দেখতে। দুষ্টুকে কি ভালো লাগছে দেখুন, একটা ছোট্ট পুতুল। আর মিষ্টিকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুষ্টু তো নিজের খেলাতেই মগ্ন, ও তো একা হাঁটতে পারলে খুব ভালো। আর ওর মামা তো ওকে সামলাতেই পারছে না, সাথে করে দিম্মাও চলে এসছে। এখানে দিম্মা মামা সবার সঙ্গে দুষ্টু খেলা মগ্ন হয়ে উঠেছে। আর ওদিকে যেহেতু ঢাক বাজছে, তাই দুষ্টুকে কোনো মতেই আটকে রাখা যাচ্ছে না। বাড়ির সামনে অ্যানাউন্স হোক না হোক, ঢাকের কাঠি পড়ুক না পড়ুক, দুষ্টু ঠিক মন্ত্রপে হাজির হয়ে গেছে। এই এখন বাড়ি যাচ্ছি। দুষ্টুর যেহেতু প্রচণ্ড গরম লেগেছে, দুষ্টুকে এখন ড্রেসটা ছাড়িয়ে তারপর আবার আমরা বেরোবো, তাই এখন বাড়িতে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে দেখা হয়ে গেল আমাদের কৃতি রানীর সাথে। কৃতি রানী তার পিসিকে টাটা করে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল দুষ্টুর সঙ্গে দেখা করবে বলে। তো কৃতি হচ্ছে আমাদের পাশের বাড়ি, মানে আমার জায়েরই মেয়ে, ওরা সমবয়সী। তো চলুন এখন চলে এসেছি। রাত্রি এখন ওই সাড়ে বারোটা একটার মতন বাজে। এখন আমরা ডিনার করতে চলে এসেছি আমাদেরই কাছাকাছি রেস্টুরেন্টে। তো দুষ্টু এখন ঘুমাচ্ছে আর আমরা শান্তিতে অর্ডার দিয়ে বসে আছি। এরপর দুষ্টু উঠে গেছে, তারপর উঠেই তার দুষ্টামি শুরু করে দিয়েছে। আজকে প্রথম ডিনার রায়ের সঙ্গে তার বাবার এই পুজোতে। আর সবাইকে শুভ অষ্টমী, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।